Day Night News বিশেষ সংবাদ, সাথে আছি সানজিদা আক্তার। সরাইল আশুগঞ্জে এখন খেজুর গাছের গণজোয়ার। আগামী ১২ই ফেব্রুয়ারি অনুষ্ঠিতব্য নির্বাচনে ব্রাহ্মণবাড়িয়া ২ আসনে বিএনপি জোট মনোনীত প্রার্থী জুনায়েদ আল হাবিবের সমর্থনে প্রচারণায় মুখরিত পুরো এলাকা। মাঠ চষে বেড়াচ্ছেন সরাইল উপজেলা ছাত্রদলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক ও রাজপথের পরীক্ষিত নেতা শেখ জুনায়েদ আহমেদ বাবু। শুক্রবার তিনি পানিশ্বর ইউনিয়নের সীতাহরণ, বেততারা ও বড়বাড়ি এলাকায় ঝটিকা সফর ও গণসংযোগ করেন। সাক্ষাৎকারে শেখ জুনায়েদ বাবু বলেন, ছাত্রদল যেমন রাজপথে ছিল, তেমনি ১২ই ফেব্রুয়ারি ভোটের মাঠেও পাহারা দলের ভূমিকায় থাকবে। এদিকে পানিশ্বর ইউনিয়ন পরিষদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান মোহাম্মদ তৌহিদ মিয়া এর নেতৃত্বে স্থানীয় বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতৃকর্মরা এখন ঐক্যবদ্ধ। তৌহিদ মিয়া ডে নাইট নিউজকে জানান, জনকল্যাণমুখী রাজনীতি ও গণতন্ত্র পুনরুদ্ধারে মানুষ খেজুর গাছ প্রতীকে ভোট দিতে উন্মুখ হয়ে আছে। সরাইল ও আশুগঞ্জের আকাশ বাতাসে এখন একটি স্লোগান, তারেক রহমানের সালাম নিন, খেজুর গাছে ভোট দিন। সরাইল থেকে রুমান খানের রিপোর্ট, পাঠ করছি আমি সানজিদা আক্তার।